নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা PSC নিয়োগ 2025 সম্পর্কে। অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং যেখানে ত্রিপুরাতে PSC-র মাধ্যমে গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, প্রত্যেকটি ছেলে এবং প্রত্যেকটি মেয়ে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই, এবং যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং তোমরা শুরুতেই বেতন পেয়ে যাবে 47,600 টাকা প্রতি মাসেই। এবং এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 10ই জুন 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব এবং তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এটা নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এবং এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে এবং এই বয়স ক্যালকুলেট করা হবে 10ই জুন 2025 ডেট অনুসারে। এবং যদি তুমি SC, ST, PH category হয়ে থাকো তাহলে 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর তার সাথে সাথে দেখো, এখানে আরও একটি তথ্য, যেটি হচ্ছে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট হচ্ছে 10ই জুন 2025 সন্ধ্যা 5:30 পর্যন্ত, অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে ত্রিপুরা PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে। আর এখানে আরও একটি তথ্য দেখো বলা হয়েছে যে তোমাদের বাংলা ভাষায় অথবা কোকবরক ভাষায় যে কোনো একটি ভাষাতে তোমাদের লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, অর্থাৎ কমপ্লিট নলেজ কিন্তু থাকতে হবে। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি, এখানে তোমাদের জানিয়ে রাখি কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা চাই সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, এটা হচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আগরতলা, বিজ্ঞপ্তি নম্বর তোমরা দেখতে পাচ্ছ, যেখানে দেখো বলা হচ্ছে online applications are invited from bonafide citizen of India for selection of candidates for recruitment of 27 number permanent post. অর্থাৎ দেখো এখানে টোটাল 27টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে দেখো কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে লেকচারার।
লেকচারার পোস্টে নিয়োগ করা হচ্ছে District Institute of Education and Training অর্থাৎ ডায়েট, যে ডায়েটগুলি রয়েছে সেই সমস্ত ডায়েটে পার্মানেন্ট লেকচারার পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এগুলো হচ্ছে group B post. Group B post রয়েছে, যেখানে পে স্কেল তোমরা পাবে দেখো 47,600 থেকে 1,51,100 টাকা। যেখানে দেখো এখানে গ্রেড পে রয়েছে 4800, অর্থাৎ টোটাল তোমরা কিন্তু এখানে লেভেল 13-এর বেতন পাবে এবং এটা হচ্ছে ত্রিপুরা পে স্কেল 2018 অনুসারে। তো অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে। এবং দেখো এখানে বিভিন্ন ক্যাটাগরি অর্থাৎ বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ যে লেকচারার যে পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে কমপ্লিট ডিটেল কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেখানে দেখো লেকচারার নিয়োগ করা হচ্ছে history, geography, political science, physics, chemistry, biology, English, Bengali, Kokborok, mathematics, education, psychology, sociology, fine art, music, physical education, এই সমস্ত সাবজেক্টে কিন্তু এখানে তোমাদের লেকচারার পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং দেখো এখানে ভ্যাকেন্সিগুলো কিন্তু কমপ্লিটলি দেওয়া রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 27টি, অর্থাৎ টোটাল 27টি শূন্য পদে এখানে নিয়োগ করা হচ্ছে। দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন। তো দেখো যদি তুমি হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্সের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তোমাদের মাস্টার্স ডিগ্রি থাকতে হচ্ছে নির্দিষ্ট সাবজেক্টে। নির্দিষ্ট সাবজেক্টে কিন্তু মাস্টার্স ডিগ্রি থাকতে হচ্ছে 50% নম্বর সহ এবং এমএড 50% মার্কস কিন্তু থাকতে হচ্ছে, অথবা এমএ থাকতে হচ্ছে এডুকেশনে 50% মার্কস, যে কোনো একটি। পরবর্তী দেখো এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে সায়েন্সের সাবজেক্টগুলি রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে মাস্টার্স থাকতে হচ্ছে 50% নম্বর সহ এবং এমএড থাকতে হচ্ছে 50% নম্বর সহ, অথবা এখানে এমএ থাকতে হচ্ছে এডুকেশনে 50% নম্বর সহ, যে কোনো একটি কিন্তু থাকতে হচ্ছে। পরবর্তী দেখো এখানে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বলা হচ্ছে ইংলিশ, বেঙ্গলি এবং কোকবোরক, যেখানে মাস্টার্স ডিগ্রি কিন্তু থাকতে হচ্ছে নির্দিষ্ট সাবজেক্টে এবং এমএড 50% অথবা এমএ 50% কিন্তু থাকতে হচ্ছে। আর কোকবোরকের ক্ষেত্রেও একই রকমভাবে তোমাদের মাস্টার্স ডিগ্রি থাকতে হচ্ছে 50% নম্বর সহ এবং এমএড 50% মার্কস অথবা এমএ এডুকেশনে 50% মার্কস কিন্তু থাকতে হচ্ছে। পরবর্তী দেখো ম্যাথামেটিক্সের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি মাস্টার্স ডিগ্রি থাকতে হচ্ছে ম্যাথামেটিক্সে 50% নম্বর সহ এবং এমএড থাকতে হচ্ছে 50% মার্কস অথবা এমএ এডুকেশন 50% মার্কস কিন্তু থাকতে হচ্ছে। এডুকেশনের ক্ষেত্রে বলা হচ্ছে মাস্টার্স ডিগ্রি থাকতে হচ্ছে এডুকেশনে 50% নম্বর সহ এবং এমএড অথবা এমএ থাকতে হচ্ছে 50% নম্বর সহ। অর্থাৎ যাদের এমএড রয়েছে তাদের এমএ করার কোনো প্রয়োজন নেই, যাদের এমএ রয়েছে তাদের এমএড করার কোনো প্রয়োজন নেই, যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতা চায়।
সাইকোলজি, সোশিওলজির ক্ষেত্রে দেখো পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এখানে কোয়ালিফিকেশান চাইছে সাইকোলজি অথবা সোশিওলজিতে 50% নম্বর সহ, এবং বিএলএড অথবা বিএড অথবা ডিএলএড কিন্তু থাকতে হচ্ছে 50% মার্কস, অথবা এমফিল অথবা পিএইচডি যদি থাকে এডুকেশনে তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। পরবর্তী ফাইন আর্ট, মিউজিক এই সমস্ত ক্ষেত্রে মাস্টার্স ডিগ্রি থাকতে হচ্ছে ফাইন আর্টে অথবা মিউজিকে 50% নম্বর সহ। আর ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে এমপিএড কিন্তু থাকতে হচ্ছে, এমপিএড অর্থাৎ মাস্টার্স ডিগ্রি ইন ফিজিক্যাল এডুকেশনে এবং 50% নম্বর কিন্তু এখানে থাকতে হচ্ছে। আর এখানে দেখো আরও একটি তথ্য, যেটা হচ্ছে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের সিলেকশন প্রসেস কীরকমের থাকবে। দেখো এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের কিন্তু টোটাল দুটি ধাপ রয়েছে, একটি হচ্ছে লিখিত পরীক্ষা 100 নম্বরের, আর ভাইবা অথবা ইন্টারভিউ হবে 15 নম্বরের। টোটাল 115 নম্বরের ইভ্যালুয়েশন কিন্তু হচ্ছে। আর দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে the total marks for the interview অথবা personality test will be 15 marks shall be assess the personal qualities of candidate. অর্থাৎ দেখো তোমাদের যে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট হবে সেখানে 15 নম্বর কিন্তু থাকবে, এবং সেখানে কোন কোন দিকগুলি চেক করা হবে, যেটা হচ্ছে intellectual ability, social trait, interest in current affairs, critical power of judgement, variety and depth of interest, ability for leadership and moral integrity, এই সমস্ত কিন্তু এখানে চেক করা হবে ইন্টারভিউতে। আর দেখো এখানে কোন রেশিওতে ডাকা হবে ইন্টারভিউতে সেটাও কিন্তু দেওয়া রয়েছে, 1:5 রেশিওতে রয়েছে। যদি একটি ভ্যাকেন্সি থাকে, দুটি ভ্যাকেন্সি তাহলে এখানে 1:4 রেশিওতে কিন্তু ডাকা হয়েছে, ঠিক আছে। আর তিনটি বা তার বেশি হলে কিন্তু 3 times the number of vacancy কিন্তু ডাক পাবে। আর এখানে আরও একটি তথ্য, যেটা হচ্ছে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে আর কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তো অ্যাপ্লিকেশন প্রসেস তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে ত্রিপুরা PSC-র অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করা যাবে। এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 15ই মে 2025 তারিখ থেকে, আর এটা চলতে থাকবে 10ই জুন 2025 সন্ধ্যা 5:30 পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করতে হচ্ছে। আর দেখো এখানে একটি তথ্য, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। তো অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে দেখো এখানে বলা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে 350 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগছে, আর এসসি, এসটি, বিপিএল এবং পিএইচ ক্যাটাগরির ক্ষেত্রে এখানে কিন্তু 250 টাকা ফি লাগছে। আর এখানে আরও একটি তথ্য, যেটা হচ্ছে অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন, যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের কবে পরীক্ষা হবে বা এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য যদি তোমরা জানতে চাও তাহলে এদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু নিয়মিত চেক করতে হবে। সেখান থেকে তোমরা প্রত্যেকটি আপডেট সময় মতো পেয়ে যাবে। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।